Hello my lovely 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 viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো আপু তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটি দুর্দান্ত ফেস প্যাক, যেটা তোমরা মাত্র একবার ইউজ করেই তোমাদের স্কিনের চেঞ্জ দেখতে পারবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখো, যেন আমার ভিডিওগুলো সবার প্রথমে দেখতে পারো। তো এই ফেস প্যাকটি কিন্তু আমাদের স্কিনে যাদের রোদ্রে পড়ে tan পড়ে গেছে, ট্যানের সমস্যাটা দূর করার জন্য, আর রোদে পোড়া দাগগুলো কিন্তু এই ফেস প্যাকটির মাধ্যমে তোমরা রিমুভ করতে পারো। তো এর জন্য আমার লাগবে টমেটো। তো টমেটোকে আমি আগে কেটে নিচ্ছি। তো আমি টমেটোকে কেটে নিয়েছি, তোমরা এর থেকে জুস বের করে নিবে। তো তোমরা এটা ব্লেন্ড করে ইউজ করতে পারো। তো এইভাবেও কিন্তু খুব সহজে জুসটা বের করা যায়। তো আমি এইভাবে জুসটা বের করে নিব। ফ্রেন্ডস দেখো, আমি এটার জুসটা বের করে নিয়েছি খুব সহজেই। তো এর সাথে আমি দিব অরেঞ্জ পাউডার, এক চামচ পরিমাণে আমি অরেঞ্জ পাউডার দিলাম। এরপর আমি এর সাথে চালের গুঁড়া দিব। চালের গুঁড়াটা কিন্তু দেওয়া খুবই প্রয়োজন ফ্রেন্ডস। চালের গুঁড়াটাই কিন্তু আমাদের স্কিনের যত রোদে পড়া দাগ ছোপ আছে সেগুলো রিমুভ করতে সাহায্য করবে। আমি দিচ্ছি লেবুর রস। তারপর আমি ভালোভাবে মিক্স করে নিব। ফ্রেন্ডস এটা কিন্তু একেবারে ফেস প্যাকের মতো হবে না, এটা একটু এরকম টাইপের হবে, বেশি ক্রিমিও না, কারণ এটা অ্যাজ এ স্ক্রাবের মতো ইউজ করতে হবে। তো আমার তৈরি করা হয়ে গেছে। তো আমি বলে দিচ্ছি কিভাবে তোমরা ইউজ করবে তোমাদের স্কিনে। আমাদের স্কিনে কিন্তু রোদে পড়া ট্যানটা পড়ে, বেশিরভাগ স্কিনেই পড়ে, তারপর আস্তে আস্তে এটা মেস্তা হয়ে যায়। তো অবশ্যই তোমরা সবসময় স্ক্রাব করবে, স্ক্রাবের ফলে কিন্তু দাগগুলো চলে যায় আর রোদে পড়া ট্যানটাও আর পড়ে না। তো তোমরা এটা অ্যাজ এ স্ক্রাব হিসেবে ইউজ করতে পারো, কারণ এর ভিতরে চালের গুঁড়া আছে, চালের গুঁড়াটা অ্যাজ এ স্ক্রাব হিসেবেও তোমরা ইউজ করতে পারো। তো এইভাবে তোমরা তোমাদের ফেসে ম্যাসেজ করতে থাকবে। এটা কিন্তু দিয়ে রেখে দেওয়া যাবে না, এটা কিন্তু এভাবে 10 থেকে 15 মিনিটের মতো এটা ম্যাসেজ করতে হবে। তো আমি ঠিক যেভাবে ম্যাসেজ করছি ঠিক তোমরা সেভাবে ম্যাসেজ করবে।
এর ফলে তোমাদের স্কিনের যত প্রকার দাগ ছোপ আছে সবগুলো রিমুভ হয়ে যাবে। তো তোমরা কিন্তু একবার ইউজ করলে বুঝতে পারবে রেজাল্টটা, তোমাদের স্কিনটা কতটা ব্রাইট হয়ে গেছে আর দাগগুলো রিমুভ হয়ে যাচ্ছে। তো এইভাবে তোমরা ইউজ করবে। এভাবে 20 থেকে 15 মিনিট ম্যাসেজ করে তারপর ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে ফেলবে। তো ফিরে আসছি 20 মিনিট পরে। তো দেখো ফ্রেন্ডস, আমি জাস্ট হাতটা ওয়াশ করে এসেছি 20 মিনিট ম্যাসেজ করে। আমার স্কিনে কতটা চেঞ্জ এসেছে তোমরা একবার ইউজ করলেই কিন্তু বুঝতে পারবে তোমাদের স্কিনের ট্যানগুলো রিমুভ হয়ে যাবে, পাশাপাশি তোমাদের স্কিনটা ফর্সাও হয়ে যাবে। তো তোমরা একবার হলেও এটা ইউজ করে দেখবে, তোমাদের বাসায় দেখবে। আর যা যা ইনগ্রেডিয়েন্টস লাগে সেগুলো কিন্তু তোমাদের হাতের কাছেই পাবে। আর অরেঞ্জ পাউডারটা যদি না পাও তাহলে তোমরা বেসনটাও ইউজ করতে পারো, একই কাজ করবে। তো দেখিয়ে দিলাম এই জাদুকরি ফেস প্যাকটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবে আমার ভিডিওটি। তো আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই।